কোটি কোটি ভোটের মধ্যে আপনার একটা ভোটের মূল্য আপনি মনে করতেছেন কি হতে পারে কিন্তু না একটা আমানত হিসাবে এটা অনেক গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন তিনি আমানত রাখতে চেয়েছেন আমানত দিতে চেয়েছেন পাহাড়কে পর্বতকে আসমানকে কিন্তু আহমেল না হা আল্লাহের বিশাল বিশাল সৃষ্টিগুলো কেউই আমানত গ্রহণ করতে চায় নাই আল্লাহ সে আমানত দিয়েছেন পরবর্তীতে মানুষকে ওয়াখান আলিংসান দল জাহুল আল্লাহ বলেছেন মানুষ সে আমানত নিজে আল্লাহ দিতে বলাতে নিজে নিয়ে নিয়েছে এবং সে আমানত হলো কোরআন এর আমানত দিনের আমানত এটা আল্লাহ মানুষের উপর দিয়েছে অতএব আমানত মানেই বাড়ি যেটা পাহাড় পর্বত পর্যন্ত অস্বীকৃতি জানিয়ে আল্লাহ নির্দেশনার পর মানুষ না বুঝে না জেনে যে আমানত গ্রহণ করেছে প্রত্যেকটা মতামত দেওয়া প্রত্যেকটা আমানতই এরকম গুরুত্বপূর্ণ পরিমাণে ছোট হোক বড় হোক আল্লাহর কাছে এর দায় অনেক বেশি এই জন্য এই ভয় যেন আমাদের মধ্যে থাকে এবং উপযুক্ত ব্যক্তি যেন আমরা নির্বাচন করার চেষ্টাটা অন্তত করি আমি একজন ক্যান্ডিডেটকে ভোট দিলাম সেটা যে কোনো ক্ষেত্রে হোক জাতীয় নির্বাচন হোক স্থানীয় নির্বাচন হোক অথবা অন্য কোনো নির্বাচন হোক আমি কোথাও মতামত দেওয়ার সুযোগ পেলাম আমাকে বলল তুমি মতামত দাও আমি আমার মত দিলাম বাট আমার মত নিয়ে সে নির্বাচিত হয়ে কোনো খারাপ কাজ করলো এর দায় উপরে বর্তাবে অনেক বড় একটা প্রশ্ন তো এটার উত্তর হলো একটা হলো যে একজন মানুষের ব্যক্তিগত ভুল বিচ্ছুতি একান্তই ব্যক্তিগত যেটা আগে থেকে কোনো আগাম ধারণা করার সুযোগ নেই এটা লোকটা গুনাহে লিপ্ত হয়েছে এটা খারাপ কাজ করেছে তো এটার দায় আল্লাহ কারিমে বেশ অনেক জায়গা বলেছেন ও আল্লাহরা কোন ব্যক্তি আরেকজনের পাপের বোঝা বহন করবে না সে পাপ করছে তার পাপ তাকে পাবে তবে আল্লাহ মায়েদার একেবারে বলেছেন পাপ এবং সীমালঙ্ঘন হবে তুমি জানো কোন ব্যক্তি সে হয়তো মাদক গ্রহণ করে কোন ব্যক্তি সে ফাঁসে তার ভিতরে আল্লাহর ভয় নাই সে হয়তো ভালো করে নামাজটাও পড়ে না সে হয়তো দিন ইসলামের কোনো বালাই তার মধ্যে নাই সে হয়তো আল্লাহ না হওয়ার কারণে মুত্তাকি না হওয়ার কারণে ভালো মুসলিম ভালো সৎ মানুষ না হওয়ার কারণে সে হয়তো নানান পাপাচারা লিপ্ত হবে খুন খারাপি করবে মাস্তানি করবে অনেক অন্যায় কাজ করবে অনাচার করবে দখলদারিত্ব করবে এই টাইপের মানুষ সে আপনি জানেন এরপরে যদি আপনি সেখানে ভোট দেন কেন দলীয় আনুগত্য কিংবা অন্য কোনো স্বার্থের কারণে তাহলে যদি আপনার এই ভোটের পর এই লোক নির্বাচিত হয়ে অন্যায় কাজ করে তাহলে তার একটা ভাগ আপনাকে বহন করতেই হবে ধরলেন না খাইলেন না ছুইলেন না কিন্তু পাপের বোঝা আপনাকে ঢেকে নিতে হবে নিজের বিবেকের কাছে আপনি ধ্বংসিত হতে থাকবেন কে আমাদের শাস্তিতে পরের কথা তো এই জন্য এই জায়গাটাতে একজন ইমানদার মানুষ হিসাবে আমানতদারিতা রক্ষা করাটা খুবই গুরুত্বপূর্ণ